ব্রেকিং নিউজ এইস পরীক্ষার পেছানোর দাবিতে সাহাভাগে অবস্থান করেছেন শিক্ষার্থীরা শিক্ষার্থীদের যে দাবিগুলো আছে চলো সেই দাবিগুলো আমরা মনিটর স্ক্যানিং দেখে নিই সরাসরি দেখে নিই লাইভটি চলো দেরি না করে আমরা সরাসরি মনিটরে দেখে নিই তুমি কি আমাকে পঁচিশ ব্যাস পঁচিশ ব্যাস এই স্লোগানে উত্তাল হয়ে রয়েছে শাহবাগের প্রজন্ম চত্বর দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চলমান স্বাস্থ্য ঝুঁকিকে নিয়ে পরীক্ষা ও বৈষম্যের প্রতিবাদে এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাসের শিক্ষার্থীদের পক্ষ থেকে অবস্থান কর্মসূচি তারা পালন করছেন দর্শক এই সকল শিক্ষার্থীরা কিন্তু তাদের পরীক্ষা পেছানোর দাবিতে এই মুহূর্তে শাহবাগের প্রজন্ম চত্বর অবস্থান করছেন এবং নিজেদের দাবির পক্ষে কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান কিন্তু তারা দিচ্ছেন দর্শক এখানে অবস্থানরত শিক্ষার্থীরা কিন্তু ঢাকার বিভিন্ন কলেজ থেকে কিন্তু তারা এসেছেন দর্শক এই মুহূর্তে আমরা তাদের সাথে কথা বলবো এবং তাদের থেকে জানার চেষ্টা করবো আসলে তারা কি দাবি ভাইয়া আমাদের আমাদের আচ্ছা আমরা আপনারা একটু এই তিনটি দাবি নেইটা কোথায় আমরা আমরা মাইকে হচ্ছে আমাদের পরীক্ষা পিছানোর জন্য আমরা এখানে দাঁড়িয়েছি হ্যাঁ আমাদের যে পঁচিশ বেচ আছে আমরা চাইতেছি যে আমাদের এক্সামটা আর একটু পিছানো হোক যেন আমরা ভালো করে প্রিপারেশন নিয়ে তারপর একজামে অংশগ্রহণ করতে পারি আমাদের যে তিনটি দাবি আমরা হচ্ছে মাইকের মাধ্যমে আপনাদেরকে জানাই দিচ্ছি একটু ওয়েট একটু ওয়েট একটু ওয়েট একটা নির্দিষ্ট একটা সময় থাকে পরীক্ষার জন্য আপনারা এর মধ্যে প্রিপারেশন নিতে পারেন নেই এমন কিছু সেটা আমরা একটু পরে জানাই ভাই আপনাদেরকে আপনারা একটু হোল্ডে থাকেন ভাই পাঁচটা মিনিট হোল্ডে থাকেন প্লিজ আচ্ছা এই ভাই আপনি কি বলেন আসলে কিসের দাবি আপনারা দাঁড়িয়ে ভাই আমাদের হলো কয়দিন আগে জুলাই আন্দোলন গেল তারপরে এই যে এখন দেশে করোনার মহামারী বাড়তেছে তারপর কয়েকদিন কয়েকদিন আগে আমাদের অনেক কলেজের কেন্দ্র কেন্দ্র বাতিল হয়েছে কেন্দ্র চেঞ্জ হয়েছে এ আমরা অনেক আন্দোলন করেছি এর জন্য আমাদের পরীক্ষা পিছানো প্রয়োজন নাহলে আমরা পূর্ণ প্রিপারেশন নিতে পারছি না অনেকে আসলে অনেকে বিভিন্ন পার্সোনাল প্রবলেমের জন্য আসতে পারে নাই আবার আমাদের অনেক ডেট দেওয়া হয়েছিল অনেকে আসছে অনেকে আসে নাই এর জন্য সবাই আসতে পারে নাই আসলে আমাদের আসলে আমাদের অনলাইনে সবার সাথে কন্টাক্ট আছে তো তো অনেকের সবাই তো এক বোর্ডের না ঢাকা বোর্ড কি জন্য মনে করেন যে পরীক্ষাটা পেছানো হয়েছে ভাই আমরা যেমন এই যে মার্চ আন্দোলন জুলাই আন্দোলনে হ্যাঁ পাঁচ আগস্টের আন্দোলন ত্রাণ বিতরণ তারপর বিভিন্ন ওই যে ডাকাতির যে আপনারা জানেন যে বর্তমানে পরিস্থিতিটা তারপরে যে তারপর আমরা ত্রাণ দিয়েছি তারপরে ওই যে পাঁচ আগস্টের আন্দোলন বিভিন্ন কারণে বন্যার সময় আমরা যে তেরান দিয়েছিলাম আপনারা জানেন দেশের পরিস্থিতি অনেক খারাপ ছিল যে কারণে আমাদের এসিসি এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে যে জন্য আমাদের পরীক্ষা মানে পড়াশোনা ঘটেছে সেজন্য আমরা কিছু সময় চেয়েছি যেন পরীক্ষাটাই একটু পিছিয়ে দেওয়া হয় আমাদের সিলেবাসটা শেষ করার জন্য একটু আমরা তো পর্যাপ্ত সময়টা পাইনি যে পাঁচ আগস্টের আন্দোলন তারপরে বন্যার প্রবণতা তারপরে এই জন্য বিভিন্ন কারণে বিভিন্ন কারণে আমাদের পড়ালেখায় চুপ থাকুক বিভিন্ন কারণে আমরা পড়ালেখা ব্যাহত করেছি সেই জন্য আমরা কিছু সময় যাচ্ছি যে আমাদের সিলেবাসটা যেন সম্পূর্ণ শেষ করার জন্য আর আমাদের যে তেত্রিশটি নিয়ম দেওয়া হয়েছে সেটা

একত্রিত হতে একটু ঝামেলা হচ্ছে ঈদের আগে কেন আন্দোলন করলেন না পরীক্ষার মাত্র পাঁচ ছয় দিন আগে আন্দোলন আমরা এটা উদ্দেশ্যে আরো আগে নিয়েছি এটার উদ্দেশ্যে আরো আগে নিয়েছি বিভিন্ন আন্দোলন দেশ পরিস্থিতির কারণে এরা আমরা এটা আর আন্দোলনটা আর করা হয়নি না দর্শকের যেমনটি দেখছেন যে এই সকল শিক্ষার্থীরা কিন্তু ঢাকার বিভিন্ন কলেজ থেকে তারা কিন্তু এসেছেন তাদের পরীক্ষা পেছানোর দাবিতে কিন্তু তারা স্বাভাবিকের প্রজন্ম তারা অবস্থান করছেন এবং আহ নিজেদের দাবির পক্ষে কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান কিন্তু তারা